তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন আরেকটি টপিকের উপর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তোমরা ফেসবুকে কাউকে ব্লক করে তাকে আনব্লক কিভাবে করবা এবং ব্লকের অপশনটি কোথায়। তোমরা ফেসবুকে ব্লকের অপশনটি অনেক সময় খুঁজে পাও না যে কোথায় থেকে ব্লক করার পরে অ্যাকাউন্টটি আনব্লক কিভাবে করবা। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব যে তোমরা কিভাবে ফেসবুকে কাউকে ব্লক করলে আনব্লক কিভাবে করবা আর অপশনটি কোথায়। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদেরকে কি করতে হবে, প্রথমে তোমাদেরকে তোমাদের ফোনের এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ফেসবুক, আর ফেসবুক এখানে লিখে সার্চ দিবা। তো এইখানে যদি তোমাদের ফেসবুকটি আপডেট দেওয়া না থাকে তো এখানে আপডেট করে নেবা। তো এইখানে দেখতে পাচ্ছ আমার ফেসবুকটি আপডেট করা নাই, তো এখান থেকে আমি আপডেট করে দিব। তো আমার ফেসবুকটি আপডেট হয়ে গেছে। তো এখান থেকে আমি জাস্ট আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এই যে মেসেঞ্জারের নিচে যে অপশন আছে থ্রি ডট তিনটা চিহ্ন দেওয়া, তো এই অপশনটার উপরে তোমরা একটা ক্লিক করে দিবা। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন শো করতেছে, help and support, setting and privacy. তো এইখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বার যে অপশনটি সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের এই অপশনটির ওপরে তোমরা একটা ক্লিক করে দিবা। তো সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচে স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন এখানে শো করতেছে। তো এখান থেকে তোমরা জাস্ট সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দিবা। তো সেটিংয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখানে অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে তোমরা কি করবা, এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবা। নিচে চলে আসার পরে দেখতে পাচ্ছি এখানে ব্লকিং নামের একটা অপশন শো করতেছে। তো ব্লকিং নামের অপশনটির উপরে একটা ক্লিক করে দিবা। তো যাদেরকে তোমরা ব্লক করছো এখানে তোমাদের অ্যাকাউন্টগুলা শো করবে এখানে কিন্তু। তো এখান থেকে দেখতে পাচ্ছ অনেকগুলো অ্যাকাউন্ট এখানে শো করতেছে যাদেরকে আমি ব্লক করছি। তো তোমরা যাদেরকে ব্লক করছো এখানে তোমরা দেখতে পারবা। তো তোমরা যাদেরকে আনব্লক করতে চাও এখান থেকে কিন্তু আনব্লকের উপরে একটা ক্লিক করে দিলেই অ্যাকাউন্টটি আনব্লক হয়ে যাবে। তো বুঝতে পারছো যে কিভাবে ব্লক করলে আনব্লক করতে হয় আর কোথা থেকে করতে হয়, সেটিংটি কোথায়। তো আশা করি এই ভিডিও সম্পূর্ণ দেখার পরে তোমাদের আর কোথাও বুঝতে সমস্যা হবে না যে ফেসবুকে কাউকে ব্লক করলে আনব্লক কোথা থেকে করতে হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী নতুন আরেকটি টপিকের উপর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।